দেশের ছত্রিশটি রিয়েল এস্টেট কোম্পানি নিবন্ধন বাতিল করেছে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ। সেই সঙ্গে এসব কোম্পানির প্লট ফ্ল্যাট কেনার আহ্বান না জানিয়েছেন প্রতিষ্ঠান। তারা এসব প্রতিষ্ঠান থেকে জনসাধারণকে বিরত থাকতে বলেছে। জানা গেছে, সরকারের অনুমোদন ছাড়া প্রকল্প নেওয়া এবং নিবন্ধন মেয়াদোত্তীর্ণ অভিযোগের কারণে এসব কোম্পানির নিবন্ধন সনদ বাতিল করা হয়েছে। নিয়ম অনুযায়ী প্রতিটি কোম্পানির লেআউট বা প্লট তৈরি করে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের পরামর্শ নিয়ে একটি প্রকল্প তৈরি করতে হয়। কিন্তু অনেক রিয়েল এস্টেট কোম্পানি এসব বিধানের তোয়াক্কা করছে না। নিজেদের ইচ্ছামতো বেশিরভাগ প্লট তৈরি না করেই জমি বিক্রি ও প্রকল্প নিয়ে কাজ করছে বলে অভিযোগ করা হয়। এছাড়া রিয়েল এস্টেট কোম্পানিগুলোতে যে সংখ্যক কর্মকর্তা ও কর্মচারী থাকার নিয়ম রয়েছে সেটাও তাদের নেই। নিবন্ধন অনুযায়ী মেয়াদ উত্তীর্ণ হওয়ার দুই মাসের মধ্যেই নিবন্ধন সনদ তৈরি করতে হয়। কিন্তু সনদ বাতিল হওয়া ছত্রিশটি কোম্পানির বেশিরভাগেরই সাত থেকে নয় বছর ধরে মেয়াদ উত্তীর্ণ। এক চিঠিতে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ জানিয়েছে, এসব কোম্পানির সনদ নবায়ন না করায় একাধিক কারণ দর্শানোর পরেও তারা এই বিষয়গুলোকে একদমই তোয়াক্কা করেনি। এক চিঠিতে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ জানিয়েছে, সনদ নবায়ন না করায় এইসব কোম্পানিগুলোকে একাধিকবার চিঠি ও কারণ দর্শানোর নোটিশ দিলেও তারা এই বিষয়টিকে একদমই তোয়াক্কা করেনি। এইসব কোম্পানির অফিসের যে ঠিকানা দেওয়া হয়েছে সেসব ঠিকানায় তাদের অফিস খুঁজে পাওয়া যায়নি বলে জানিয়েছেন জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ। পরে তাদের নিবন্ধন সনদ বাতিল করার ঘোষণা দেয় কর্তৃপক্ষরা। বাতিল হওয়া কোম্পানিগুলোর সাথে বেশিরভাগই আওয়ামী লীগের সম্পৃক্ততা আছে বলে জানা যায়। ছত্রিশটি নিবন্ধন বাতিল কোম্পানিগুলোর এক চিঠিতে বলা হয়েছে, ও রিয়েল এস্টেট উন্নয়ন ও ব্যবস্থাপনা বিধিমালা দু হাজার এগারো এর বিধি পাঁচ অনুযায়ী নিম্নবর্ণিত ছত্রিশটি প্রতিষ্ঠানের নিবন্ধনের মেয়াদোত্তীর্ণ সময় পাঁচ বছর অতিক্রান্ত হওয়ায় এবং শুনানিতে অংশগ্রহণ না করায় অথবা সন্তোষজনক লিখিত জবাব প্রদান না করায় জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের দুইশো একচল্লিশতম বোর্ড সভার ও একুশতম সিদ্ধান্তের আলোকে দুইশো ছেষট্টিতম বোর্ড সভার সাতাইশতম সিদ্ধান্তে বর্ণিত ছত্রিশটি প্রতিষ্ঠানের নিবন্ধন সনদ বাতিল করা হলো। রিয়েল এস্টেট উন্নয়ন ও ব্যবস্থাপনা আইন দু হাজার দশ অনুযায়ী জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের আওতাধীন এলাকায় অনিবন্ধিত ডেভেলপার এবং অননুমোদিত প্রকল্প থেকে প্লট ফ্ল্যাট ক্রয় কার্যক্রম থেকে জনসাধারণকে বিরত থাকতে বলা হয়েছে। জানা গেছে, নিবন্ধন বাতিল করা কোম্পানিগুলো হলো Parijat development and design, Dishari real estate and development, Venice of Bengal properties, Basudha builders, Rupantor design and development, Prantik properties, network দু হাজার আট B D, Basuti builders and developers, vision twenty one design and development limited, premium housing estate, Anna properties, great world land properties, glorious properties, Maxim holdings, glorious properties, Maxim Turin housing, B O C L land properties, Bestway foundation, Safid land development, R D P properties, guardian real estate, Venus housing and real estate development, F I C L real estate and developer, F S L Chandrima properties, S F L Chandrima city, Hirajheel property development, hub holdings, Nabodoy housing, Amader Bari, Nabodhara housing, Richmond developers, Pubali bank development এবং Pubali land development, dream paradise properties, Sabuj Chhaya Abasan, euro Bangla housing, Srijan housing এবং ম্যাকপাই হাউজিং লিমিটেড। এ প্রসঙ্গে জাতীয় গৃহায়নের চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ নুরুল বাশির গণমাধ্যমকে বলেন, যেসব কোম্পানি সরকারের সনদ লঙ্ঘন করেছে সেসব কোম্পানির নিবন্ধন সনদ বাতিল করা হয়েছে। এখন যেসব কোম্পানির নিবন্ধন নেই তারা যদি প্লট প্লাট বিক্রির কার্যক্রম পরিচালনা করে তাদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। সেই সাথে নিবন্ধন ফিরে পাওয়ার বিষয় নিয়ে তিনি বলেন, এসব কোম্পানিগুলো যদি শর্ত মেনে চলার প্রতিশ্রুতি দেয় এবং পুনরায় আবেদন করে তবে তাদের নিবন্ধন সনদ আবারও ফিরিয়ে দেওয়া হবে।